নমস্কার। আজকে আমরা এখানে ওরিয়েন্টাল ক্লাব, আমরা এখানে আইছি প্রোগ্রাম করতে, প্রোগ্রাম করতে আইছি, প্রোগ্রাম করছি যথারীতি খুব ভালো, আমরা আপ্যায়ন অবশ্য সব কিছু পাইছি। প্রোগ্রাম শেষ প্রায় ধরেন 9টা 30 বা 35, 40 এমন হইব সম্ভবত। আমরা টাইম দিয়েছিলাম, আমরা গান গাইতে আসছি, ক্লাবের সামনে ঘুরে আইছি ওই টাইমটাতে। তো স্যারে উঠলো, ওসি স্যার তো আমরা কইতে পারি না, স্যারে উঠলো, ওইটা প্রথমে আমার পেটারে ধাক্কা দিয়ে ফালাই দিল, তারপরে হের একটা ধাক্কা দিল, হ্যাঁ, ওর একটা ধাক্কা দিল, ওরে ধাক্কা দিয়ে স্যারে ফালাই দিল।
অলরেডি আমার বুকে হাত দিছে ওসি সাহেব।
তো ধাক্কা দিয়ে ফালাই দিল, তো মিক্সারটা টান দিছে, কতটুকু আর কি, যে খুব খারাপ লাগছে যে এমন মানে বিহেভিয়ার।
একজন ওসি হইয়া যে আমরা শিল্পীর উপরে হাত দিব, ওই জিনিসটা আমরা অল ত্রিপুরার মধ্যে যারা কালচারেট আছে, যারা আমরা কালচারেট নিয়ে থাকি, গান বাজনা শিল্পী নিয়ে মঞ্চ নিয়ে
দুঃখ লাগলো ওই ব্যাপারটা। কিন্তু তবে আমি এই ক্লাবের অনেক অনেক ধন্যবাদ জানাই এবং যারা মানে এই দর্শক ছিল বা দর্শনার্থীরা ছিল, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যেমন বিহেভিয়ারটা আমরা
ভাবছি না যে ওসি সাহেব হইয়া আমরা শিল্পীরার উপরে এইভাবে হাত উঠাই।
দীর্ঘদিন আপনারা শিল্পীর সাথে জড়িত, এমন ঘটনা কোনো সময় হয়েছে কি?
কোনোদিন।
না, ওই সময় আমি গান গাইতেছি, আমি নিজে গান গাইতেছি।
আজকে প্রথম এই ঘটনা।
কিছু জিজ্ঞাসা না, আমার কোনো কিছু প্রশ্ন করছে না।
হয়তো না, এমন হয়েছে কেমন শোনো, এমন হয়েছে
ডাইরেক্ট আমার বুকে ধরে
মানে ইস্যুটা কি আছিল, কি ইস্যু নিয়ে এভাবে ইয়ে করছে?
কোনো কিছু প্রশ্ন করছে না।
কিছু কইতে পারতেন না, কইতে পারতেছে।
তাইনে উঠলো, অ্যাকচুয়ালি ওসি সাহেব উঠছে, উপরে উঠে গাড়ির মধ্যে উঠে ডাইরেক্টলি আগে mixture, sound mixture ফালাই দিছে টান দিয়া, তারপরে আমার এই জায়গার মধ্যে ধাক্কা দিছে, তারপরে
আমার এই যে প্যাডটারে ফালাই দিল।
ঠিক আছে।
প্যাডটারে ফালাই দিল, ওরে ধাক্কা দিল, ওরে
আমি গান গাইতেছি, আমার তো কোনো
না, ওনার ইস্যু কি আছিল? ওনার মানে ওনার কি ইস্যু আছিল যে কি কারণে আপনারা এমন করছে?
কোনো কিছু
কিচ্ছুই জানি না, আমরা কিচ্ছুই জানি না।
কথা কইছিল আপনারা গাড়িতে ওঠার আগে কথা কইছিল আপনারা?
আগে তো আমরা জানাইবো যে বন্ধ করে দাও।
এমন এমন ফেস কোনোদিন আমরা করছি না।
কিচ্ছু জানাইছে না, ডাইরেক্ট আমার এদিকে
হয়তো আমরা প্রোগ্রাম করছি, আইয়া কইছে, ওই যেমন আমার সঙ্গে একটা ঘটনা হয়েছে বিশালগড়, তো আইয়া কইছে, তো আপনারা একটু বন্ধ করেন, আমরা বন্ধ করি।
আমরা অ্যাকচুয়ালি যত জায়গাতে প্রোগ্রাম করি, আমরা যত জায়গাতে শিল্পী, আমরা মঞ্চ নিয়ে থাকি, অ্যাটলিস্ট আমরা একবার হলেও এবার এসডিএম স্যার হোক বা কোনো থানার ওসি, যে কোনো থানার ওসি সাহেব আইসে একবার ক্লাবের জানাইবো যে আপনারা এতটা টাইমের মধ্যে প্রোগ্রামটা শেষ করেন, কিন্তু এখানে তাইনে কিছু জানাইলো না, তাইনে ডাইরেক্ট উঠে সেটা হামলা করানো আরম্ভ করছে।
কিন্তু আর এমন ফেস করছি না। এই প্রথম এমন ফেস করলাম।
এখন এই বিষয়ে প্রশাসন